হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা? তোমাদের ভালোবাসায় আমি মোটামুটি অনেক ভালো আছি, আর আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজ আমি নিয়ে এসেছি একটা রেসিপি ভিডিও। আজ আমি বানাবো তালের ফুলুরি। তো দেখতে থাকো আমি এই তালের ফুলুরিগুলো কিভাবে বানাই। আর এই যে দেখো একটা কালো কুচকুচে বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। এই তালটা দিয়ে আজকে আমি বানাবো ফুলুরি। তো এই তালের সিজনে ফুলুরি তো সবাই খেয়েছো আর সবাই বানিয়েছো। তো আমি আগেও বানিয়েছি, তবে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজ একটু হাতে সময় আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যে যেভাবে বানাও সেভাবে বানাবে, আর আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রথমে দেখো তালটার আমি ছাড়িয়ে নেব। তালটা খুব একটা পাকেনি, তবুও তালটা জানো তো খুব মিষ্টি ছিল। আমাদের গাছেরই তাল এইটা। তো তালের আঁশগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই একটু শক্ত আছে তালটা, কিন্তু তালটা শক্ত থাকতে থাকতে বানালে অনেক ভালো হয়। আর দেখো তালটাকে ছাড়িয়ে আমি যে তিনটে আটি ছিল, তিনটে আটিকে আলাদা আলাদা করে নিলাম। এবার তালটাকে আমি ভালো করে একটু ধুয়ে নেব। একটু তালটাকে ভালো করে ধুয়ে নিলে তালে যে তিতো তিতো ভাবটা থাকে সেটা কিন্তু চলে যায়। তো দেখো আটিগুলো অনেক বড় বড়, অনেকটাই মাড়ি হয়েছিল। তো চলো তালটাকে ধুয়ে নিয়ে আসি। আর ধুয়ে নিয়ে হাতের সাহায্যে আমি একটু ডলে নিচ্ছি প্রথমে, তাহলে একটু নরম হবে। আমি ক্যামেরাটা উল্টো দিকে ধরা হয়েছিল বলে মনে হচ্ছে বাঁ হাত দিয়ে ডলছি, কিন্তু আমি ডান হাত দিয়েই কাজগুলো করছিলাম, তোমরা একটু বুঝে নিও। তো দেখো এই যে আমার তাল ঘষা, আমাদের এইখানে এরকমই তাল ঘষা। তো তাল ঘষাই করে তালের মাড়িটা আমি বের করে নেব। আর তালটাকে যত ভালো করে ঘষবে ততটাই মাড়ি বেরোবে। তো এখানে ক্যামেরাটার একটু প্রবলেম হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি, যখন এডিট করছিলাম তখন বুঝতে পেরেছি। প্রিয় বন্ধুরা তোমরা একটু কষ্ট করে দেখো, কিছু মনে করো না, তোমাদের সঙ্গে একটু মিস্টেক হয়ে গেল। তো দেখো এই যে আমাদের তাল ঘষাটা, এভাবে আমি তালটাকে মাড়িটা তাল থেকে বের করে নেব।
তো দেখো এই যে তালের মাড়িটা বেরোচ্ছে, এটাতে কিন্তু কোনো আঁশ পড়ে না, একদমই আঁশগুলো এই যে দেখছো দাঁত টাইপের আছে, কাটা আছে যেটা, তার ভিতরে আঁশগুলোই থেকে যায়। তো আমার তালের মাড়ি আপাতত বার করা হয়ে গেল। এই যে আমি এবার রেডি করে নেব। একটু প্রথমে নুন দিয়ে দিলাম, আর তারপরে দিচ্ছি একটু দু কাপ চালের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম একটু ময়দা, আর দেব দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি। তো দেখো এক কাপ হয়েছে। তো আমি সব পরিমাণগুলো আর দিলাম একটু মৌরি। এবার সব কিছু আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর দেব চিনির গুঁড়ো। আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। চলো আমি তালের ব্যাটারটা তৈরি করে নিই। এখানে আমি কোনো জল ব্যবহার করিনি, জল ব্যবহার করলে কিন্তু অতটাও টেস্ট হবে না। আমি এখানে সম্পূর্ণ তালমারি দিয়েই যেইটুকুনি হয় সেটুকুনি করব। এই দেখো আমি ভালো করে হাতে করে ডলে নিচ্ছি তালমারিটা। যত ভালো করে ডলে নেবে তত কিন্তু তোমার তালের ফুলুরিগুলো সফট হবে। এই দেখো কেমন হচ্ছে। তোমরা ব্লেন্ডারের সাহায্যেও করতে পারো, আমার কিন্তু হাতে করলেই বেশি সুবিধা মনে হয়, তাই আমি হাতে করেই করি। যার যাতে সুবিধা হবে তাতে করেই করবে। দেখো একদম আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে পারফেক্ট। তো আমি আরেকবার একটু মুথে নিচ্ছি, একটু ভালো করে ফাটিয়ে নিলাম। একদম সফট একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। ভালো করে দেওয়াই হচ্ছে। চলো তোমাদেরকে একবার কড়াইয়ের সামনে গিয়ে দেখাই। হঠাৎ করে কারেন্টটা চলে গেল, তাই একটু আলোর প্রবলেম হচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো দেখো বন্ধুরা, কারেন্ট চলে গেছিলো, তাই একটু কষ্ট করেই ভেজে নিলাম। আর এক আমি কেমন ফুলুরিগুলো বানাচ্ছি একটু দেখে নাও। কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি। আমার ক্যামেরাটা আজকে পুরোটাই গোলমাল হয়ে গেছে।
তো দেখো আমি এটাকে ভালো করে ভেজে নেব। কতটা ফুলে গেছে তোমরা একটু দেখতে পাচ্ছ। দেখো অনেক বড় বড় সাইজ হয়ে গেছে, ফুলে গেছে অনেকটা। তো কেমন লাগছে আমার আজকের এই তালের ফুলুরির ভিডিওটা? যদি এই তালের ফুলুরির ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেও। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমাদের প্রিয়জনদের মাঝখানে একটু শেয়ার করে দিও, আমার পাশে থাকা নোটিটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধু তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমি অনেকটা এগিয়ে যেতে পারছি। আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার পাশে দেখো, আমিও সবসময় তোমাদের পাশে আছি, সাথে আছি। তো দেখো এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলুরিগুলো একটা একটা করে তুলে নেব। তো আরও কয়েকটা আছে, আমি ভেজে নেব সবগুলো। তো আমি যেভাবে বানাই তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা চাইলে এভাবেও বানাতে পারো, আর তোমরা যেভাবে বানাও সেভাবেও ট্রাই করবে। কিন্তু ফুলুরিগুলো অনেক নরম হয়েছিল আর একদম সফট হয়েছিল। তো বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করব না, আর আমাদের এই তালের বড়ার ভিডিওটা তোমাদের সকল প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো টাটা বন্ধুরা, thanks for watching my video. অনেক অনেক ভালোবাসা রইল আমার ইউটিউব ফ্যামিলির জন্য।